রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ঈদ স্পেশাল একটি desart আইটেম, সেটা হচ্ছে আরব দেশের বিখ্যাত laili lubnan। এই desart ডেজার্টটা ছাড়া আরবে নাকি তাদের ঈদই সম্পূর্ণ হয় না। তাই এখন আমাদের বাংলাদেশেও সবাই এটা বানিয়ে নিচ্ছে, তো আপনি কেন বাদ যাবেন, আপনিও বানাবেন আমার রেসিপি দেখে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এই যে এখানে আমি চুলাতে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আগে থেকেই জাল করা, জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি সুজিটা, পরে দিয়ে দিব গুঁড়ো দুধটা। এই গুঁড়ো দুধটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে খুবই সুস্বাদু হয়। আর গুঁড়ো দুধটা যদি না দেন তাহলে এক লিটার মানে দেড় লিটার দুধকে এক লিটার করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এখন দিয়ে আমি এখানে ভালো মতন একটা হুইস্ক দিয়ে সবগুলো উপাদান একসঙ্গে মিলিয়ে নিব, মানে মিশিয়ে। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে নিতে হবে, নইলে কিন্তু চুলাটা যদি আপনি জ্বালিয়ে নেন প্রথমেই তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে সুজিটা, কারণ সুজি কিন্তু সহজেই পানি সোক করে নেয়। এই জন্য এটা আগে মিশিয়ে নেবেন। সুন্দর মতন মেশানো হয়ে গেছে। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। বিসমিল্লাহ। চুলাটা মিডিয়াম আঁচে রেখে এখন আমি এই পুডিংটা বানিয়ে নিব, সুজির পুডিংটা প্রথমে। এটা লাইলি লুবনানের ইয়েটা কিন্তু বানাতে তিনটা মানে তিনবার এটাই করা লাগে। যেমন প্রথমে সুজির পুডিংটা বানাবেন, পরে এটার একটা সুগার সিরাপ বানাতে হবে, তারপরে আপনার এটাকে ডেকোরেশন করার জন্য হুইপ ক্রিম দিয়ে ডেকোরেশন করতে হবে। এই যে এখন অনবরত নেড়ে চেড়ে আপনারা একটা স্পেচুলা দিয়েও নাড়তে পারেন, আমি এটা দিয়েই নাড়ছি, কারণ সুজিটা কিন্তু সহজেই দলা পেকে যায়, এই জন্য এখন আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো মতন বলক আসলে তারপরে এটা ঘন যতটুকু হওয়ার ততটুকু হলেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন সুজি আর দুধের মিশ্রণটা বলক এসে ঘন হয়ে যাচ্ছে। এই দেখুন সুজিটা তাড়াতাড়ি পানি অবজার্ভ করে নেয়, এই জন্যই স্যুপ করে নেয়, এই জন্যই এটা অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু আপনার ওই যে আমি বললাম দলা পেকে যেতে পারে। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার, আর দিয়ে দিব এখানে এক এক চা চামচ রোজ ওয়াটার। এটা সাধারণত আপনার রোজ ওয়াটার দিয়েই করে। তারপর আপনাদের যদি রোজ ওয়াটারটা ভালো না লাগে আপনারা এখানে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। আর আমি চিনি হাফ কাপ দিয়েছি, আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে বেশি বাড়িয়ে দিবেন, কারণ আমি মিষ্টিতে একটু মিষ্টিটা কমই খাই ডেজার্টে। এই দেখুন এরকম হবে। এখন নামিয়ে নিব, কারণ এর চেয়ে বেশি যদি আপনি ঘন করে ফেলেন তাহলে কিন্তু ডেজার্টটা শক্ত হয়ে যাবে, আর যদি এর চেয়েও পাতলা করেন তাহলে আবার জমতে মানে অসুবিধা হবে। এই যে এভাবে এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি ডেজার্টটা নামিয়ে নিয়েছি। এখন এই পাত্রটার মধ্যে আমি হালকাভাবে একটু ঘি ব্রাশ করে রেখেছি, আপনারা এখানে বাটারও ব্রাশ করে রেখে দিতে পারেন। এখন এটাতে আমি ঢেলে দিচ্ছি। এটা সাথে সাথে কিন্তু গরম অবস্থায় ঢেলে দিতে হবে, নইলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই দেখুন এখন এটা আমি সমান করে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। এখন এটা সমান করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। মানে আপনি নর্মাল অবস্থায় রাখতে পারেন, জমে যাবে ফ্রিজে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা। এখন আমি এটা রেখে দিচ্ছি এক সাইডে। এই ডেজার্টের জন্য এখন একটা মজার সুগার সিরাপ বানিয়ে নিব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর দিয়ে দিব সমপরিমাণ পানি, মানে হাফ কাপ পানি। এখন আর চিনি পানির জন্য আমি চুলাটা ধরিয়ে নিচ্ছি। এখন এই চিনির পানিটা আমি নেড়ে যাব যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে আসছে। আমার এই শিরাটা বলক আসার পরেও আমি আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ রোজ ওয়াটার, আর দিয়ে দিব এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে আমি এক চা চামচ দিয়েছি, মানে চামচটা ভরেনি এই জন্য আর একটু দিলাম। এই লেবুর রসটা অ্যাড করার ফলে আপনার চিনিটা যখন সিরাপটা নামানে নামিয়ে নেবেন তখন এটা বেশি ঘন হয়ে যাবে না, মানে ক্রিস্টালাইজ হয়ে যাবে না, আর খুব সুন্দর একটা ঘ্রাণও আসবে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি এই ডেজার্টের জন্য একটা ক্রিমের লেয়ার তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ হুইপ ক্রিম নিয়েছি, যেটি যে ক্রিমটা দিয়ে আমরা কেক বানাই সেই ক্রিমটাই বরফ ঠান্ডা নিয়েছি। এখন আমি এটা বিট করে নিব।
এই দেখুন ক্রিমটা আমার বিট করা হয়ে গিয়েছে। এরকম সুচালো যখন দেখবেন তখনই বুঝবেন যে ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। আবার এভাবে ধরলেও পড়বে না ক্রিমটা। এই দেখুন, এখন আমি এটা রেখে দিব একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য, তারপর আপনাদের দেখাচ্ছি। এখন আমি এক ঘন্টা পরে চলে এলাম। আমি নর্মাল মানে বাইরেই রেখেছিলাম, এটা ঠান্ডা হয়ে গিয়েছে, সম্পূর্ণভাবে সেট হয়ে গিয়েছে। এখন এখানে আমি যে ক্রিমটা তৈরি করে নিয়েছি সেটা আমি একটা পাইপিং ব্যাগে একটা ওয়ান এম নজেল দিয়ে আমি এটা ভরে নিয়েছি। এখন আমি এটা একটু ডিজাইন করে দিব। আপনারা ইচ্ছা করলে এটার উপরে ক্রিমটা এভাবে দিয়ে দিতে পারেন। এখন আমি এটা ডিজাইন করে নিচ্ছি। ওই যে আমি বললাম আপনারা ডিজাইনটা না করলেও এইভাবেও ক্রিমটা কেকের উপরে যেভাবে দিয়ে দেয় সেভাবে দিতে পারেন। এই ডেজার্টটা কিন্তু বানাতে একদম সহজ, শুধু দুধ আর সুজি থাকলেই ঘরে আপনি বানিয়ে নিতে পারবেন একদম ঝটপট করে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই ডেজার্টটা তো মানে আরব দেশে তো এই ডেজার্টটা ছাড়া তাদের ঈদই হয় না। এই আমি সম্পূর্ণটা ডিজাইন করে নিয়েছি। এখন আমি এটা রেখে মানে একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিব। এটা কিন্তু পেস্তা বাদাম ছাড়া আর রোজ মানে গোলাপের পাপড়ি ছাড়া এই জিনিসটা হয়ই না, মানে বেমানান লাগবে। এটা যখন বানাবেন তখন গোলাপের পাপড়ি, গোলাপ আর এই পেস্তা বাদামটা সব মানে রাখবেন, এটা মাস্ট রাখতেই হবে। এই যে এভাবে ডেকোরেশন করে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে। এটা যখন আপনি ঈদে ঈদ স্পেশাল বানিয়ে নেবেন তখন ঈদের দিন আগের দিন বানিয়ে নেবেন, রেখে দিবেন ফ্রিজে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এই ডেজার্টটা খুবই ভালো লাগে, ঠান্ডা খেতেই ভালো লাগে এটা। এখন আমি এটা রেখে দিব ফ্রিজে এক ঘন্টার মতন। ফিরে এলাম এক ঘন্টা পর। এই দেখুন ডেজার্টটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। এখন আমি ডেজার্টটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি যেটা কীরকম হলো। আমার কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সফট হয়েছে এটা।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা একটা পেরিজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি এই সুগার সিরাপটা আছে সেটা এটার উপরে দিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আসল ডেজার্টের। এখন আপনারা এটার মধ্যে দিয়ে দিতে পারেন, কিংবা যখন আপনারা সার্ভ করবেন তখনও এটা দিতে পারেন, সাথে নিয়ে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে যে কত ভালো লাগে, মানে না বানালে এটা বুঝতে পারবেন না। আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদে এরকম মজার ডেজার্ট বানিয়ে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।